হরিয়ানা জাতের একটি 2.25 মণ ওজনের এই ছাগল ৯৫,০০০ টাকা দাম উঠলেও বিক্রি করতে না পেরে চরম দুশ্চিন্তায় পড়েছেন ছাগল মালিক আব্দুল আলিম। দরিদ্র চা দোকানি লাখ টাকা দাম হাঁকালেও কাঙ্ক্ষিত মূল্য না পেয়ে ছাগলটি শেষমেশ বাড়িতে ফিরিয়ে নিয়েছেন তিনি। এখন পরিবার পরিজন নিয়ে কিভাবে ঈদ কাটাবেন তা ভেবে কুল কিনারা পাচ্ছেন না এই ব্যক্তি।
এই বৃষ্টি বাদলে লেগেন খাসিটার দাম দরও হলে ৯২,০০০ দাম হলে বেচলামও, সে খাসিটাই বৃষ্টি বাদল লেগেন পাটিরা চলে গেল, আর খাসিটা বিক্রি হলো না। এবার তা আমার একটু কষ্টই হলে, খাসি না বেচায় দোকানদারি মনে হয় কিছু মাল টাল তুলবো, দোকানের কিছু পোলাপানের কাপড় চোপড় কিনবো, নিজেরও কাপড় চোপড় নাই, হ্যাঁ বাজার সদা করবো, এটা হলে না।
ঈদের আগে বাড়তি আয়ের আশায় এবং পরিবারের মুখে হাসি ফোটাতে এই চা দোকানি অনেক যত্ন করে হরিয়ান জাতের এই ছাগলটি লালন পালন করেছিলেন। তার আশা ছিল ছাগলটি বিক্রি করে ভালো একটা অঙ্কের টাকা পাবেন, যা দিয়ে ঈদের বাজার এবং অন্যান্য খরচ মেটাবে। কিন্তু হাটে ছাগলটির দাম লাখ টাকা হাঁকালেও শেষ পর্যন্ত ৯৫,০০০ টাকা পর্যন্ত দাম ওঠে। এই দামেও তিনি ছাগলটি বিক্রি করতে রাজি হয়নি, কারণ তার প্রত্যাশা ছিল আরও বেশি।
আচ্ছা মনে করেন যে আমি তো নিয়ত করে রাখছি আজ এক বছর পরে যে আমি ১০০-র নিচে বেচবো না, তো দাম ১০৫,০০০ কম বলেছিলি অবশ্য বাড়ি পর, আমি দিলাম না, ওরা আর আসলে না, আগ্রহ করলে আমি বললাম, ওরা করলে কয়টা টাকা নিয়েছিল, আমি বললাম না নিচে নাই, সমান সমান হলে পর বেচবো। তো এখন কিছু কম বেশি করলে হলে পরেও আমার এখন দরকার বেঁচে দেবো আর কি। আর এই রাহার জিনিসও না, এ রাখতে রাহা যাবে না, এই ছোটো বাচ্চা হলে পরে তাহলে আর একটা বছর দেখতাম, চেষ্টা করতাম।
বেচা হলে না মনে হয় খুব কষ্ট লাগতেছে।
ও কাঠ গুড়াই কষ্ট লাগে
আট গুড়া গুড়া আনতেছে, এতদিন পুষেছি হচ্ছে গা, এখন বেচা হচ্ছে না, আর তো রাখতে পারবো না।
তবে কাঙ্ক্ষিত দাম না পাওয়ায় শেষ মুহূর্তে ছাগলটি বিক্রি করতে পারেননি তিনি। বাধ্য হয়ে ছাগলটি আবার এই বাড়িতে ফিরিয়ে আনতে হয়েছে তার। ঈদের আর মাত্র ২ দিন বাকি, অথচ আয়ের প্রধান উৎস এই ছাগলটি বিক্রি না হয় তার কপালে চিন্তার ভাঁজ পড়েছে। পরিবার পরিজন নিয়ে এবার ঈদ কিভাবে কাটাবেন তা ভেবে দিশাহারা হয়ে পড়েছেন এই দরিদ্র চাষি।
কিন্তু বেশ আমার একটু না বেচা হলে কষ্ট হবে নি। এই ঈদের সময় মনে হয় যে বাজার সদাই মধ্যেও কিছু দরকার আছে, পোলাপানের কাপড় চোপড়, নিজের কাপড় চোপড়, দোকানদার কিছু মালপত্র তোলা লাগবে, ই করে দোকানদারি ই করে মরে মনে হলাম যে ঈদ পরে যায় একটা বাছুর কিনবো, এই পয়সা দিয়ে বাছুর কিনে তা বাদে আবার 20-22 হাজার টাকা দিয়ে আবার ছোটো একটা বাচ্চা কিনে আনবো ওই এটা নাটোর যায়।
একদিকে যেমন আব্দুল আলিমের মতো ক্ষুদ্র খামারিরা তাদের স্বপ্ন ভঙ্গের বেদনায় ভুগছেন, অন্যদিকে সাধারণ ক্রেতারাও বুঝে উঠতে পারছেন না এই পরিস্থিতিতে তাদের করণীয় কি। ঈদের আনন্দের এই মুহূর্তে এই ধরনের পরিস্থিতি সত্যি হৃদয় বিদারক।